বলে নামাজ হচ্ছে ব্যায়াম, অজু থাকলেও নামাজ হবে, অজু ছাড়াও নামাজ হবে। তারপরে প্রচার করে ছেলে মেয়ে যদি পরস্পর মত বিনিময়ের দ্বারা সম্মত হয়ে ফিজিক্যাল রিলেশন করে বিবাহ ছাড়া, এটা কোনো দোষ নাই। 64 জেলায় তারা আখড়া গাড়তেছে। এই হিজবুত তাওহীদের ব্যাপারেও আপনাদের অবস্থান হবে জিরো টলারেন্স। পারবেন না? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মিলেমিশে থাকার তৌফিক দান করুক। আসুন, কিছু প্রশ্ন দিয়েছে আমাদের মুফতি সাহেব। মুফতি সাহেব তো নিজেই মুফতি, আবার আমাকে দিছে প্রশ্ন। তা আমি দেখি সংক্ষেপে কিছু বলে দিই, বিস্তারিত না বলে। ইস্তেগফার পড়ুন 11 বার। আপনাদের এটা নাম দিচ্ছেন মহাদেবপুরে, নাম বদলানো দরকার। দেবদেবী বলতে কিছু নাই, বড় দেব নাই, ছোট দেব নাই, সব কাল্পনিক, মানুষের কল্পনা। কথা বুঝতেছেন? তো বলছিলাম, এরিস্টটল বলছে এক দেবদেবী আর এক পশু পাখি, এই দুইটা জাত রাজনীতি করতে পারে না। আমি এটাকে মডিফাই করছি। আমি বলি রাজনীতি থেকে দূরে থাকতে পারে দুইটা দল, ফেরেশতা আর পশু পাখি। এখন আলেমোলামা পীর মাশায়েখ কোন কাতারে? কথা বলেন, ফেরেশতাও না পশু পাখিও না, তো রাজনীতি থেকে ডিসটাচ, দূরে থাকে কেমনে? কথাটা কেন বললাম? অবশ্যই আপনি কোনো না কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করেন। আমি একটা সংস্কার দিয়া যে এটা ডক্টর ইউনূস দিবে না, আমি দিই। আপনি যে দলই করুন না কেন, প্রত্যেক দলে কিছু নামাজি ভালো মানুষ আছে, নাই? তা আপনি আপনার দলে যাকে ভোট দিবেন, প্রথমে দেখবেন তার ইমান আছে কিনা, শিরক কুফর মুক্ত কিনা। 2 নাম্বার দেখবেন কামাই রোজগার হালাল কিনা। 3 নাম্বার দেখবেন অন্তত নামাজ পড়ে কিনা। যদি এভাবে আপনারা ভোটাররা চিন্তা করেন, বাংলাদেশ ইসলামী সোসাইটিতে পরিণত হয়ে যাবে। আগামী প্রজন্ম বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানায় দিতে পারবে। ইসলামী রাষ্ট্রের আগে ইসলামী সমাজ। রাষ্ট্রবিজ্ঞান কি বলে জানেন? আমি জানি না রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র আছে কিনা। রাষ্ট্রবিজ্ঞান বলে society is great than state, রাষ্ট্র থেকে সমাজ বড়। আমরা যদি সকল মাসলাকের মুসলমান ইমানদার আর নামাজিদেরকে নেতৃত্বে দিয়ে দেয়, বাংলাদেশ ইসলামী সমাজ হয়ে যাবে, আগামী প্রজন্ম ইসলামী রাষ্ট্র পাবে ইনশাআল্লাহ।
পারবো না ইনশাল্লাহ? তা নামাজ পড়বেন? কথা বলে না। প্রথম হচ্ছে হৃদয় পাক, রবের নামে জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ। এই কয়টা কাজ করবো না আমরা ইনশাল্লাহ? বলেন না ভাই, করবো তো ইনশাল্লাহ। আমি দেখতে চাই কে কে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ, হাত তুলে দেখেন, হাত লম্বা করেন, মানে ইয়া আল্লাহ ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদা করব। যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে নামাজ আদায় করব। হাত নামান। আল্লাহ পাক বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উঠবেন না, এই বসেন। ভাবছে ওয়াজ হইছে চলে যায়, আউলিয়া কেরাম মুনাজাত লাগবে না। একটা লোক ওঠার চেষ্টা করবেন না, আমি তো দ্রুতই ছেড়ে দিচ্ছি। আগে যখন বাই রোড আসতাম, মাহফিলে পৌঁছতাম রাত 12টায়, কথা বলে না। আমার পুরনো শ্রোতারা সাক্ষ্য দেন, পৌঁছতাম কয়টায়? 12টায়। মুনাজাত করতাম 2টায়, বাড়ি যাইতাম দুপুর 12টায়। এখন আমার একটু চলাফেরা রেস্ট্রিক্টেড হয়ে গেছে, সিকিউরিটি থ্রেট বেশি। দিনে মাহফিলে গেলে হেলিকপ্টারে যাই। আপনাদের এলাকার লোক গরিব, এই 2-2.5 লাখ টাকা বহন করা সম্ভব না। তা আমি এই অঞ্চলের জন্য নির্ধারণ করছি এই বর্ষাকালে, কি বুঝলেন? তাহলে আমার একটা সুযোগ হয়, আমি ওই প্লেনে চলে আসি, রাতে গাড়িতে যাই। আমিও স্যাক্রিফাইস করি, আপনারাও একটু স্যাক্রিফাইস করেন, ঠিক না? তাহলে আমার সাথে আপনাদের যোগাযোগটা থাকে। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব। আপনারা এক একজন এক এক দলের লোক, কেউ বিএনপি, কেউ জামাত, কেউ নতুন দল হয়েছে একটা সিপি এনসিপি, এটার নাম মুখস্থ করতে আমার কয়েকদিন লাগছে। যাক, বিভিন্ন পীরের মুরিদ আপনারা আছেন, আছেন না? এবং আরও যারা আছে, যারা এখন পরাজিত, তাদেরকে আপনারা অত্যাচার করবেন না, তওবার সুযোগ দিবেন। কিসের সুযোগ দিবেন? কারণ যদি আবার জুলুম করেন, আপনারা জুলুমের শিকার হবেন। যারা খুনি, মানুষ হত্যাকারী, দুর্নীতিবাজ, লুটেরা, তাদের শাস্তি চাই। তাদের শাস্তি না হলে আরেক জুলুম হবে। বাকি যেগুলো বুঝে না বুঝে লাফাল পারছে, আপনাদেরই তো ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, তাদের জন্য ক্ষমার দরজাটা খোলা রাখবেন। পারবেন না ইনশাআল্লাহ? আমার এই কথা কষ্ট নিলেন ভাই? যদি এই ক্ষেত্রে আপনারা চরমপন্থা নেন, তাহলে কিন্তু আরেক পক্ষ বসে আছে বাংলাদেশে সিভিল ওয়ার, গৃহযুদ্ধ সৃষ্টি করে নির্বাচন আর 10 বছরও হবে না। এই সুযোগ দেওয়া কি উচিত হবে? আমার উদাত্ত আহ্বান, সকল দল মতের মুসলমান তিনটি ইস্যুতে আমরা এক হয়ে যাব। কয়টি? হাত লেগে যাবে, আপনি ওখানে বসেন, সামনে সামনে বসেন। কয়টি ইস্যুতে? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতাকে আগ্রাসন মুক্ত রাখতে আমরা এক থাকব। কয়টা ইস্যু? আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম, কারণ তারা আকীদা খাতমে নবুয়তকে বিশ্বাস করে না। আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী, সেই কথা তারা বিশ্বাস করে না। এজন্য তারা কি চিল্লায় বলেন, তারা কি কাফের? তাদেরকে যারা কাফের বলবে না, তারাও কাফের। আকীদা খাতমে নবুয়তের বিষয়টা কিরকম বিষয়, আমি একটা উদাহরণ দিচ্ছি। আকীদার কিতাব নিবরাসে এসেছে, কোন জাহান্নামী যদি নিজেকে নবী দাবি করে, আর কোন মুসলমান যায় যদি তাকে বলে তুমি যে নবী প্রমাণ দাও, যে প্রমাণ চাইবো সেও কাফের হয়ে যাবে। সেও কি হবে? কারণ কোরআনেই তো প্রমাণ আছে। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে 1500 বছর আগে নবুয়ত ও রিসালাতের দরজা বন্ধ করে দিয়েছেন। সেই প্রমাণের পর যে প্রমাণ চায় সে মুসলমান না কাফের? সেজন্য কাদিয়ানি সম্প্রদায়কে যারা কাফের বলবে না, তারাও কি কাফের। মানুষকে তারা ধোকা দেয়, মুসলমানদের মতো দাড়ি রাখে, মুসলমানদের মতো টুপি লাগায়, মুসলমানদের মতো নামও রাখে, তাই বলে কি মুসলমান হবে? আরে ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত, রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত?
সে কি মুসলিম ছিল না মুসলিম? তারপরে টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, দেখছেন না? ইহুদিরাও টুপি লাগায়। নাম রাখলে মুসলমান হওয়া যায়? মুসলমানের নাম রাখলে কি কেউ মুসলমান হতে পারে? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের এবং অমুসলিম। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। এই পর্যন্ত তারা 100 আস্তানা করে ফেলছে। কতগুলো? 100 আস্তানা। উপাসনালয়কে বলে মসজিদ। তাদের উপাসনালয়কে মসজিদ বলা যাবে? মুসলমানদের দাবি হচ্ছে তারা অমুসলিম পরিচয়ে থাকলে থাকতে পারে, কিন্তু মুসলিম পরিচয় দিয়ে অন্যকে ধোকা দিবে এইটা হতে পারে না। এই সুযোগ দেওয়া, কথা বুঝতেছেন? হিন্দুদের উপাসনালয় মন্দির, খ্রিস্টানদেরটা গির্জা, বৌদ্ধদেরটা প্যাগোডা। কাদিয়ানিরা তো তাদের চেয়ে বড় কাফের, তাদেরটা মসজিদ হতে পারে না, ওইটা একটা শয়তানি আস্তানা।
নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জান ও মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। সম্মানিত সুধী, কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ এগুলো তাদের। নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত। ইসাই জামাত এটা খ্রিস্টানদের একটা গোপন দল, 1975 সালে বাংলাদেশে আসছে। এই পর্যন্ত 2.5 লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে। দাড়ি রাখে তারাও টুপি লাগায়, নিজেকে বলে আমরা ইসাই তরিকাভুক্ত মুসলমান। নজবিল। তার মানে মানুষকে খ্রিস্টান বানানোর পর বলে তোমার পরিচয় কি, বলে মুসলমান, বলে কি মুসলমান? ইসাই মুসলমান। তার মানে তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত কি মুসলমান না খ্রিস্টান? তারা এই কাজ করে যাচ্ছে। এই আপনাদের বীরগঞ্জ, দিনাজপুর এই এলাকায় ব্যাপক তারা কাজ করে যাচ্ছে। ওইদিকে কক্সবাজার, ডুলাহাজরা, জামালপুর, শেরপুর এসব জায়গায় তারা কাজ করে যাচ্ছে। তাদের একটা মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশের একটা অংশকে আলাদা করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। আপনার যদি ঐক্যবদ্ধ না হন তা দেশ স্বাধীনতা হারাইতে পারে। তাদের ব্যাপারে সচেতন থাকবেন, পারবেন তো ইনশাল্লাহ? তৃতীয় আরেকটা ফেতনা মাথাচাড়া দিছে হিজবুত তাওহীদ।
মারাত্মক ফেতনা। এটার পয়সা আসে সরাসরি ইসরায়েল থেকে। ইসলামের পরিভাষাগুলোকে চেঞ্জ করে দিতে চায়। ইমাম বলে না, বলে এমাম। কিতাব বলে না কেতাব। ইসলামকে বলে এসলাম। কত মারাত্মক, আমাদের পরিভাষাকে বদলাতে চায়। এটা বুঝতেছেন না কত বড় শত্রু। তারা বলে দাজ্জাল বলতে কিছু নেই, আমেরিকাই দাজ্জাল। এটা কেন বলে জানেন? দাজ্জালকে হত্যা করতে কে নামবে? ঈসা রুহুল্লাহ, ঠিক না? তবে তখন তার পরিচয় নবী হবে না উম্মত। কি হবে? এখন ঈসা যে আকাশ থেকে নামবে, নুজুলে ঈসা, এটা তো মুতাওয়াতির বিষয়। ঈসার নামাটা কি? মুতাওয়াতির। তো মুতাওয়াতিরকে অস্বীকার করা কি কুফর? এটা তো বলতে পারে না কোনির ডরে, কয় দজ্জালই তো নাই, আমেরিকায় তো দজ্জাল, তার মানে ঈসা নামার দরকার কি? কত মারাত্মক চক্রান্ত, কত মারাত্মক চক্রান্ত। তারপর বলে নামাজ হচ্ছে ব্যায়াম, অজু থাকলেও নামাজ হবে, অজু ছাড়াও নামাজ হবে। তারপরে প্রচার করে ছেলে মেয়ে যদি পরস্পর মত বিনিময়ের দ্বারা সম্মত হয়ে ফিজিক্যাল রিলেশন করে বিবাহ ছাড়া, এটা কোনো দোষ নাই। 64 জেলায় তারা আখড়া গাড়তেছে। এই হিজবুত তাওহীদের ব্যাপারেও আপনাদের অবস্থান হবে জিরো টলারেন্স। পারবেন না? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মিলেমিশে থাকার তৌফিক দান করুক। আসুন, কিছু প্রশ্ন দিয়েছে আমাদের মুফতি সাহেব। মুফতি সাহেব তো নিজেই মুফতি, আবার আমাকে দিছে প্রশ্ন। তা আমি দেখি সংক্ষেপে কিছু বলে দিই, বিস্তারিত না বলে। ইস্তেগফার পড়ুন 11 বার।